এই কোরবানির গরুর হাটে আসলাম, আমরা ঘুরে ঘুরে দেখব, সুযোগ পেলে কিনবো। ভালো ভালো গরু আসতেছে, থাকুন আমাদের সাথে, দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা follow, like, comment and share করে দিবেন। আমরা গরুর হাটে এসে পৌঁছলাম। এটা হচ্ছে লেবুখালী পায়রা সেতুর নিচে। আপনারা থাকুন আমাদের সাথে, দেখুন ঘুরে ঘুরে। আসসালামু আলাইকুম। অসংখ্য গরু এসেছে। এটা কালো একটি গরু, খুবই চমৎকার। ভাই কত চান গরু? বিরাশি। বিরাশি চাই এটা। এটা বড় গরু দেখা যাচ্ছে তিনটি।
একটু দূর দেখে দূর দেখে করে দিলাম।
হুম, ছাগলও আসছে, দুটি বড় বড় ছাগল। ও বাবা, একটা বড় গরু, এই তাকে সামলানো বড় কঠিন। দৌড় দৌড় দৌড়।
আপনি কইলে হবে, আমি বললে হবে না। তাহলে তো হয়ে গেল। পঁয়ষট্টি কত বেচবেন?
এই একটি লাল গরু দেখা যাচ্ছে। ও ভাই কত চান? হ্যাঁ,
এক লাখ বিশ।
এক লাখ দশ।
ভালো হোক।
মাশাল্লাহ, এই গরুটার দাম চাচ্ছে এক লাখ দশ। এখানে কাছে কয়েকটা ছোট গরু। এটা কত চায়?
নব্বই হাজার।
নব্বই।
আতালের গরু নিজের আতালের বাছুর দেন পছন্দ হয়নি। কোক কতটুকু কোক দেখছেন? কোক একটুখানি।
দাম মোটামুটি বেশি চায় নাকি?
হুম, দাম মোটামুটি রেঞ্জের মধ্যেই আছে বা এই কমের মধ্যেই আছে। এগুলো সব ছোট ছোট গরু।
ঠিক আছে, এই বাজারটাই তো আছে।
এই এই মনে করেন সিঙ্গেল সিগন্যাল যারা দেয় একজন দুইজন, হ্যাঁ এগুলো আর কি দেয়। এই একটা বড় গরু লাফালাফি করছে, তাকে সামলানো বড় মুশকিল। এই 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 দে দৌড়, থাম থাম।
আপনারা থাকুন আমাদের সাথে, দেখুন গরুর হাট ঘুরে ঘুরে। ভালো লাগলে ভিডিওটি ইউটিউব থেকে যারা দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে যারা যারা দেখছেন তারা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন।
গরু কার এটা? কত চান? গৃহস্থ গরু নাকি? নাকি নিজে? কত চান?
এক লাখ বাইশ।
এটা পঁচিশ চান, বিশ চাইবেন আর তিরিশ চাইবেন, নাহলে পঁচিশ চাইবেন।
ওই আর কি দুই হাজার কম্প্রোমাইজ করতে চায়, মানে আগেই আর কি করার আগে।
কত বেচবেন?
এটা কালো করে দেখা যায়। এটা কত চান? সাদা
গরু তো সুন্দর, আশি কইস।
আশি কইছে। হেই
গরুর আশি দিলে তো মিলে এলাম নিশ্চিন্তে।
ওই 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 হ্যাঁ,
ওগুলো শেষা গরু,
এ আতালের গরু না?
ষাট গরু
নিজেদের নিজেদের গরু না? ও
কি এরা কিনে না আবার বিক্রি করে? এরা আবার কিনে কিনে বিক্রি করে ষাট গরু। ওই দেখে টানেন গরু, পাশার লাগে বাজাই দিয়ে গরু টানে।
এখনো ভালো বড় বড় গরু আসে নাই ভাই। এ ভাই গরু কত চান? একশো তিরিশ, এক লাখ তিরিশ। ভালো, খুব চমৎকার গরু। এ একটা খুব সুন্দর একটা গরু আছে ভাই, এটা দেন তো। এটা কত ভাইয়া, কত চান? এক পনেরো, এক লাখ পনেরো চাই।
এরিও কিন্তু তুই যদি দাও এটা তারপর দেওয়া যাবে না,
না আমি আসসালামু আলাইকুম।
কপিরাইট দিবে
হে তোর ইউটিউবে না, তুই ফেসবুকে।
না, ইউটিউব থেকেও কপিরাইট দেবে।
এই একটা আছে।
এক হাজার চাই, এটা তো এক লাখের উপরে চাইবে,
কত চাইছে?
এক লাখের উপরে চাইবে।
চাইবে
দেখেন
না না না,
কি না, ওইরে ওইরে চাইলে এক লাখ পনেরো।
ওইদিকে কিছু গরু কম দাম, কিছু মাল আছে
আর এসকামারে
মাঝখানে, মাঝখানের গরু মাঝে কই
ভালো আছো?
ভালো ভালো আছে।
এই
ওই হচ্ছে একটা একটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা কত চা ওইটা?
আলার বাজারে ঘুরছে না, দাম কইয়া লই গেলেই তো না, তাতে আর চাওয়া লাগে না।
এই
দাদা দেখছেন না পাঁচটা, এখন দাম দিয়া লই দিবি।
সান কত আগে শুনি দিয়ে
না না, গরু তো তুমি আল্লাহ না পিছাই গরু বান্ধি কোন হাত দেখা লাগে না মানে। কবি কেমন আছো?
এই কয়েকদিন হয় ওই
গরু কাম করছো? গরু আমাকে দিয়ে দাও, খাই দিয়ে দেই কেমন স্বাদ কেমন।
নিজে বাঙ্গা ইয়ে হয়ে।
অনেকগুলো গরু এসেছে। লেবুখালী গরুর বাজার একটি ঐতিহাসিক গরুর বাজার। ভাই কত চান এই গরু? হ্যাঁ, পঁচাত্তর হাজার। গাই গাই গরু
বাচ্চা দিয়ে দেন না।
এটা এক লাখ,
কত কম? পঞ্চাশ।
আমার বাড়ি এই ইতে ইয়া ওই লেবুগলির মধ্যেই আমার নয় নম্বর হ্যাঁ, এটা বয়স কি?
এটা নব্বই,
বয়স কি? বয়স চার কোথা আছে। বেচতে যাবো এই জন্য
সত্তর বলছে, কিন্তু দোকান মালিক নব্বই চায়।
বাহাত্তর
ইউটিউবে
পালতারে না রে।
বাহাত্তর।
ইউটিউবের ভিডিও।
তুমি কত কয়খানে আছো?
সাইড দিয়ে সাইড দিয়ে চারটে তো আছে। আমার সমস্যা কি? গাইগুলো টাইনে দেখান লাগবে না, দাঁড়ালাম না।
আমি কইলে কি আমরা যাত্রা হে আমার সে ভালো জানবে, এটা মিথ্যে কথা তুই
হ্যাঁ, গাইগুলো একটু ধরাই তুমি হোম দেখো না, আঁকড়াই দেখবে।
মিথ্যে কথা আছে।
হ্যাঁ বাবা, তুমি কোন কথা তাহলে তো ভাগ্য ফ্লুট হয়ে
এই এক লাখ তিরিশ গরু। কি মহাজন কোনটা? এই দোনটা? বাহ, এ ভালো বড় গরু। কয় লাখ? কত? মাশাল্লাহ,
কত?
সত্তর।
ও আলতাফ, কয়জন খারাইছে সেটা শুনো, দেখছো কেন খারাইছে?
আছে
হ্যাঁ, ও
ভালোই।
এই
গরু গরু বেচা থেকে ফোনে কথা কইতে আছে, কি সুন্দর।
না, ওর গরু বানাইছে কিন্তু আচ্ছা বানাই।
কিনছেন না বেচবেন? ও বাবা, বেশি দৌড়। কত চান? একশো বিশ।
কোন রইবে?
দে গুতা, একজন আরেকজনের গুতা দিয়া দা সরাই দিতে পারোনি।
বাড়ি কত?
একশো পনেরো।
এক লাখ পনেরো।
এইটা যদি এক লাখ পনেরো ইজ্জত থায়। এটা খুব বড় মানে জোরমন্ত গরু, তরতাজা। ওরে বাবা, বড় ভাই কত চান? পঁচানব্বই। এইটা পঁচানব্বই।
এর ব্যস্ত কত? কার সাথে?
গরু এসেছে, হুম, এই উত্তর দিক থেকে এসেছে আমাদের দক্ষিণ অঞ্চলে, ফার্মের গরু। বড় নব্বই চাইছে।
চাইছে চাইছে
হ্যাঁ, পঁচানব্বই চাইছে।
সত্তর হাজার নাও। হ্যাঁ, এরা সত্তর হাজার টাকা কম না, তোমার লাগে আর কোনো লোক
এই পাশে আরো কিছু গরু আছে। ওরে গরু, এই যে বড় বড় কিছু গরু আসছে। এটা যে ফার্মের গরু। আড়াই লাখ চাই, আড়াই আড়াই লাখ। গরুর বাজারে আসলে একটু সাবধান থাকতে হয়, কখন কোন পাশ দিয়ে কে গুঁতা দিয়ে চলে যায় বোঝা যায় না। গুঁতাগুলো সাধারণত পিছন দিক দিয়েই দেয়। ওরে বাবা, গরুর বাজারে আবার গরুর গুঁতা খাবা না তাই কি হয় নাকি? একটা ওরে বাবা রে, এটা বিশাল গরু, কালা না ঢালা সাদা পার। হ্যাঁ, বাজারের একটা বড় একটা গরু আস দেখলাম,
এক লাখ দশই।
একশো পঁয়তাল্লিশ। ভালো। ও ও ও গুতাইস না, গুতাইস না বেটা, তো করে আন্তর্জাতিক মহলে দিতে আছে, তুই গুতাইস না আমারে।
এই গরুগুলা বান্ধেন, গরুগুলা বান্ধেন।
ওই এ মেয়ে গরুগুলো বান্ধেন, মানুষজন কি দাঁড়াইতে দেবেন না নাকি? কি যে অবস্থা, ওরে বাবা।
দেখ দি পিছনে।
হয় লাগছে কাদা। ওই ওই আবার আবার আবার, আরে আল্লাহ, আরে আল্লাহ, আরে আল্লাহ, কি কাহিনী করলো কি? ও রে ও রে,
এরা পাইয়ের আমি গরু হাতে লই খালি গরু।
ওরা ও কাম কি এখানে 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 যাইবে, দে মার দে।
বেশি লাগছে বেশি
হ্যাঁ কম নাই, আপুরে যাওয়া যাবে না, বেশি অল্প আছে, দেখ কম।
না, গরু এত পছন্দ হয় না।
কত? এক লাখ দশ। গরুর বাজার, লেবুখালী গরুর বাজার, অসংখ্য মানুষ, অনেক বড় বড় গরু এসেছে। ঘুরে ঘুরে দেখছি। আপনারা যা যেখান থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক বাটনের চাপ দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা দয়া করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। কোরবানির পূর্ব মুহূর্তে, ঈদের পূর্ব মুহূর্তে গরুর বাজার। কোরবানির এখনও তিন দিন বাকি আছে, কিন্তু ব্যাপারী বা গরুর বিক্রেতা যারা, তারা গরুর দাম ছাড়ে না, যা চায় তাই কম বলে না। ও ওই গরুটা দেখি, ওই গরুটা
ও বেটা দুই তিন জনে খারাইছে দেখ।
আমরা একটু ওই গরুটা দেখে আসি।
পানি পড়া খাওয়ান লাগবে। এই
কত চান? মাশাআল্লাহ, এক লাখ পনেরো, একশো পনেরো। গুতাইস নে, গুতাইস না।
ভালো আছো? ছোট গরু আছে?
তার তো সমস্যা নেই। ছাড়বেন কত? পঁচাত্তর দে। ভালো কইছি না?
দাম কম কন কা, গুতা দেবে কইল, দাম কম কইেন না। বাবা মাশাআল্লাহ, বড় কত? উত্তর দিয়ে আইছে। কত চান?
বেশি চাইনি, এক লাখ ষাট চাইছি।
এক লাখ ষাট। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওইটাও একই। এই আমি পাশের ডা এক লাখ আশি। ও চমৎকার। উত্তর অঞ্চল দিয়ে আইছেন? কোন এলাকা দিয়ে? কোন এলাকা দিয়া? শিয়ালি। ও গরু আনছেন ওই দিক দিয়ে।
এই একটা ভালোই সাইজের গরু আছে, তরত মোটা তাজা আছে। কত চান ভাই? একশো তিরিশ। ও গুতা দিয়ে যাও, গরুর বাচ্চারা আইলে গুতা খাইতে হইবে। ভাই কত চাই এটা? এক লাখ। ও ভালো আছেন? কি তুমি গরু বেচতে আইছো না কিনতে আইছো?
মুই কিসের জন্য দেখতে আইছি?
ও দেখতে আইছো, খাইছে। তোমরা যারা দেখবে না হ্যাঁ কি কবা?
হ্যাঁ, কি কম এরা তো সিঙ্গেল ইস কম।
ও এই এরা তো জিগাইবে না, এরা তো কমেন্টে লিখবে। কি ওটা কেয়ার কপালে আছে কোরবানি লেখা দে, গুতা দিবি নাই? গরু আর গরু। ভাই গরু কে আপনি কি দেখতে আইছেন না কিনতে আইছেন? ও ও আচ্ছা আচ্ছা। একটা বড় গরু দেখা যায়, কত চান? হ্যাঁ এইটা এক লাখ সত্তর। বাবা টাকা না গাছের পাতা কেডা জানে কি কি কইছে তুই। কত চায়? হ্যাঁ এক লাখ সত্তর। বাবা বাবা একশো সত্তর। কত এইটা কত চান? একশো পঞ্চাশ। মাশাল্লাহ মাশাল্লাহ। ও দে গুতা দে, আমার গুতা দিয়ে লাভ কি, তোরা তো দেখবেন আরো দুনিয়ার মানুষে।
কত ব্রিজের ইসে না
মুরব্বী কত চান?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
হ্যাঁ, আমি কি ইন্টারভিউ ছাড়িয়ে দেননি?
ও ভাই যাইবে হারা দুনিয়ার মানুষে দেখবে এনে।
দেখ লইবে
যাইয়ে দেখি না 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 কথা। বাবা এটা কালা গরু, দুইটা কালা গরু, তিনটা কালা গরু। মুরব্বী কত? এক সত্তর। বাবা ওই একটা বড় গরু।
ভাই ওইটা কত চাই? ওই বড়টা, বড়টা কত চাই? হ্যাঁ এক লাখ চল্লিশ। ভাই কত চান? একশো চল্লিশ। বাবা খালি গরু, খালি দামই চান, ছাড়েন তো না বড়। একটা বড় গরু পাওয়া যাইতেছে, দেখা যাইতেছে। মুরব্বী কত চান? দুই পঞ্চাশ। মাশাআল্লাহ ভালো চাইছে।
ওই
পঞ্চাশ মিয়া আতালের বাসুর একবার ফার্ম ফার্ম না,
আতালের
পঁচাশি চাইছি, পঁচাশি বেশি ভাগ চাই নেই।
এটা পঁচাশি।
পঁয়ষট্টি নেন,
এ শোনেন, মোরা হয়েছে বেশি, মোরা এই গরু ফিরেই নিতে আনিনি, কারণ আর হাতে দিন আছি, আপনাকেও কেনা লাগে।
পঁয়ষট্টি নেন, পঁয়ষট্টি।
লেবুখালী ইউনিয়নের চেয়ারম্যান জনাব তুহিন। কতজন? এক লাখ।
সত্তর দে।
বড় একটা গরু দেখা যাচ্ছে।
করছিলাম মোবাইল ভিডিও।
হ্যাঁ ভাই কত চান মুরব্বী, কত চান এটা? কত চান? একশো নব্বই। বাবা ওই ওই বিশাল গরু, ওরে বাবা বিশাল গরু। একশো দশ। এত চা কি করবো? গরুর বাজারে দেখা যাচ্ছে একজন বিশিষ্ট সমাজসেবক।
ছোট গরু তো এই জন্য পছন্দ হয় না।
এই এরকম ছোট ছোট গরু? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই একটা বড় গরু। ভাই এই গরু কত চান? দুই লাখ তিরিশ। এটা কত চায়? বিশ। দুই লাখ বিশ। বাবা এ কত চান? কত? একশো চল্লিশ। বাহ, একটা খুব চমৎকার একটা গরু। ভাই কত চায়? এটা কত? এক লাখ পনেরো। মাশাল্লাহ মাশাল্লাহ, এক লাখ পনেরো। এটা বেচা কিনা হইতে আছে।
দাম খারাপ কয় নাই, এ গরু এক লাখের উপরে হবে না।
ভাই কত চাইছেন?
এক লাখ ষাট
এক লাখ ষাট। বাবা, এক লাখ বলছেন। গরুর বাজারে বড় ছোট সকল গরু মিলিয়েই আছে। যে যেখান থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুকে দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। পবিত্র ইদুল আযহা উপলক্ষে লেবুখালী পায়রা সেতু সংলগ্ন লেবুখালী বাজারে, গরুর বাজারে থাকুন আমাদের সাথে, দেখুন। ভাই এই গরু কত চায়? ও এই
হয়েছে ভাই। ক্যাশ দিয়ে কি করবো? কোরবানি গরু এক লাখ। আমার পছন্দ হইলে আপনি দিবেন।
এক লাখ। ওরে বাবা, এটা তো চাইবে মানে এক লাখ তিরিশ চল্লিশ। মুরব্বী কত চান এটা? হ্যাঁ,
পনেরো দিন
ও এক লাখ পনেরো। ভাই এইটা এক লাখ পনেরো চাই।
দেন, সব দেন, লম্বা সুদা সিনা সুনা সব দেন।
হুম, না ঠিক আছে, আপনার গরু ঠিক আছে, চালাই যান। ও গরু হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গরু আল্লাহর নামে কোরবানি হয়ে যাবে। একটা বড় গরু দেখা যায়। মুরব্বী কত চান? এক লাখ আশি। বাহ,
ভালো আছেন?
এটা চমৎকার গরু আছে। গরু কত চান ভাই? চান কত উনি একটু? নব্বই।
আমার গরু আমি ইঞ্জেকশন করাই না, ফিডও খাওয়াই না, করবো সেখানে।
একটা সুন্দর একটা গরু আছে। মুরব্বী কত চান দাম? দামই চাইবেন না, ভালো। চাচাই খেপে গেছে, দাম কয় না গরুর। ওই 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 বাবা, এক লাখ চাইডা, এক লাখ দাম, এক লাখ।
এ বড় গরু কেনা কিন্তু আমি বর্তমান দেখলাম জি কেন ছোটটার দাম চাও, বড়টা দেখা যায় ছোটটার দাম চাই ডাবল।
এ ভাই এই,
হয় বড় গরুর দাম কম, ছোটটার দাম চাই ডাবল।
অবশেষে আমরা আজকের লেবুখালী গরুর বাজার পরিদর্শন শেষ করলাম। ভিডিওটি যাদের ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক থেকে দেখবেন তারা দয়া করে চ্যানেল এই Facebook like comment and share করে দেবেন। ধন্যবাদ।